পুজো শেষ হওয়ার পরেই সুখবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। চলতি মাসেই রাজ্যে প্রায় 35,000 নিযুক্তি হবে। গতকাল এক ফেসবুক লাইভ যোগে এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পুলিশে নিযুক্তির ক্ষেত্রে আদালতের যে নিষেধাজ্ঞা রয়েছে তা প্রত্যাহারের জন্য রাজ্য সরকার আদালতে 8ই অক্টোবর আবেদন জানাবে। মুখ্যমন্ত্রীর আশা, আদালত এই নিষেধাজ্ঞাও প্রত্যাহার করবে। মুখ্যমন্ত্রী গতকাল ফেসবুক লাইভ যোগে এসে একাধিক সরকারি প্রকল্প রূপায়ণের কর্মসূচির কথাও ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানান, 7ই অক্টোবর বিটিআরকে বাদ দিয়ে রাজ্যের 30 লক্ষ সুবিধাভোগীর মধ্যে অরুণোদয় 3 প্রকল্পের সূচনা হবে। এছাড়াও যাদের রেশন কার্ড রয়েছে তারা 1 নভেম্বর থেকে কম দামে ডাল, লবণ ও চিনি পাবেন। প্রখ্যাত শিল্পী জুবিন গর্গের মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর মোড়, বিষ প্রয়োগের অভিযোগ ব্যান্ড সদস্যের। প্রখ্যাত অসমিয়া গায়ক জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য মোড় এসেছে। তার ব্যান্ড সদস্য এবং মূল সাক্ষী শেখরজ্যোতি গোস্বামী জুবিনকে বিষ প্রয়োগে হত্যার অভিযোগ এনেছেন। গোস্বামী তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ইভেন্ট ম্যানেজার শ্যামকানু মহন্তের বিরুদ্ধে এই হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ তুলেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 ও এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, রিমান্ড নোটে গোস্বামী দাবি করেছেন জুবিন গর্গের মৃত্যু একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। হত্যাকে দুর্ঘটনা বলে চালানোর জন্যই সিঙ্গাপুরের একটি নিরিবিলি স্থান, বিশেষ করে প্যান প্যাসিফিক হোটেলকে বেছে নেওয়া হয়েছিল। রিমান্ড মেমোর বরাত দিয়ে নিউজ 18 বলেছে, মূল সাক্ষী শেখরজ্যোতি গোস্বামী বেশ কয়েকটি গুরুতর অভিযোগ করেছেন। গোস্বামী দাবি করেন, যখন জুবিনের মুখ ও নাক দিয়ে ফেনা বের হচ্ছিল, তখন ম্যানেজার শর্মাকে চিৎকার করে বলতে শোনা যায়, যাবদে যাবদে, অর্থাৎ যেতে দাও, যেতে দাও। শর্মা তখন জরুরি চিকিৎসা সহায়তা না দিয়ে কেবল অ্যাসিড রিফ্লেক্স বলে উড়িয়ে দেন। সাক্ষীরা মনে করছেন এই অবহেলা জুবিনের মৃত্যুকে ত্বরান্বিত করেছে। গোস্বামী জোর দিয়ে বলেন, জুবিন ছিলেন দক্ষ সাঁতারু, ফলে তাঁর স্বাভাবিকভাবে ডুবে যাওয়ার কোনো কারণ ছিল না। গোস্বামী আরও অভিযোগ করেছেন, শর্মা তাঁকে ইয়ট দুর্ঘটনার কোনো ভিডিও ফুটেজ শেয়ার না করার নির্দেশ দিয়ে প্রমাণ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। জুবিন গর্গের মৃত্যু সংক্রান্ত ঘটনায় এখন পর্যন্ত মোট 4 জনকে পুলিশ হেফাজতে নিয়েছে। দুর্গা প্রতিমা বিসর্জনে দেশ জুড়ে মর্মান্তিক দুর্ঘটনা, নানা প্রান্তে জলে ডুবে মৃত্যু হয়েছে 16 জনের। দুর্গা প্রতিমা বিসর্জনে গিয়ে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশে জলে ডুবে মৃত্যু হয়েছে মোট 16 জনের। মধ্যপ্রদেশের ঘটনায় 10 জন নাবালক সহ 13 জনের মৃত্যু হয়েছে।
অন্যদিকে উত্তরপ্রদেশে জলে তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছে তিন যুবকের। উত্তরপ্রদেশের ঘটনায় নিখোঁজ পাঁচজন। হাইলাকান্দিতে নির্বিঘ্নে সম্পন্ন বিসর্জন। হাইলাকান্দিতেও নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে দেবীর নিরঞ্জন প্রক্রিয়া। সরকারি তথ্য অনুযায়ী হাইলাকান্দি শহরের গান্ধীঘাটে ধলেশ্বর নদীতে বৃহস্পতিবার রাতে 70টি দেবী প্রতিমা বিসর্জন হয়। উৎসবমুখর পরিবেশে হাইলাকান্দিবাসী বিদায় জানিয়েছেন দেবী দুর্গাকে। হাইলাকান্দি পুরসভার ব্যবস্থায় এবছরও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বিসর্জন প্রক্রিয়া। এদিকে গতকাল আমড়াঘাটেও সুসম্পন্ন হয়েছে মায়ের বিসর্জন প্রক্রিয়া। গত বৃহস্পতিবার প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক প্রতিমা বিসর্জন করা হয়নি। গতকাল আমড়াঘাট সেভেন স্টার ক্লাব, আমড়াঘাট সার্বজনীন দুর্গাপূজা কমিটি, আমড়াঘাট বাজার দুর্গাপূজা কমিটি, ভুবনবাড়ি দুর্গাপূজা কমিটি ছাড়াও আরও বিভিন্ন দুর্গা প্রতিমা বিসর্জন করা হয়েছে আমড়াঘাটে সোনাই নদীতে। মায়ের বিসর্জনকে উপলক্ষ করে জনজোয়ারে ভাসে আমড়াঘাট।